একটি ভুল ধারণা, ইফতারের ওক্ত কি আজান শুরু হওয়ার পর হয়? কিছুদিন আগে একজন বিশিষ্ট বন্ধুর সঙ্গে এক জায়গায় গিয়েছিলাম। তিনি শাওয়ালের রোজা রেখেছিলেন। সূর্যাস্তের নির্ধারিত সময়েরও কিছু পরে তিনি সংক্ষিপ্ত ইফতার করলেন। ইফতারের পর মাগরিবের আজান শোনা গেল। তখন উপস্থিত কেউ কেউ বলে উঠলেন, আপনি তো আজান হওয়ার আগেই ইফতার করলেন। অনেক সময় বেখেয়ালির কারণে মানুষ এ ধরনের ভুল ধারণায় পড়ে যায়। না হয় সবারই জানা আছে যে সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই মাগরিবের ওক্ত হয়ে যায়, সেই সাথে ইফতারেরও। সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে রোজাদার ইফতার করবে এবং মুয়াজ্জিন আজান দিবে। ইফতারের ওক্ত আজান শুরু হওয়ার পর হয়, বিষয়টি এমন নয়। আমাদের দেশে রেওয়াজ আছে যে লোকেরা ইফতার সামনে নিয়ে অপেক্ষা করতে থাকে এবং আজানের শব্দ শোনার আগ পর্যন্ত ইফতার করে না। এ থেকে কারো কারো মনে এ ধারণা সৃষ্টি হয়েছে যে ইফতারের ওক্তই শুরু হয় আজানের পর। এই ধারণা ঠিক নয়। সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই ইফতারের ওক্ত হয়, আর বিনা কারণে ইফতার বিলম্ব করা খেলাফে সুন্নাত। ওক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই ইফতার করা উচিত। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।